আপনাকে কাস্টমার বাড়ানোর জন্য যা যা করতে হবে, প্রথমত আপনার মেটা বিজনেস স্যুটে আপনাকে লিডস অপশন অন করতে হবে। আমি আপনাদের এটা দেখাই লিডস কি। আমি সম্পূর্ণ নতুন একটা পেজে যাই। আচ্ছা, এই যে ধরেন এইটা হচ্ছে কাস্টমারের ইনবক্স, অর্থাৎ কাস্টমার আপনাকে SMS করছে। এখন এটা আপনি লিডস আকারে রাখতে হবে, অর্থাৎ আপনি এই যে গো টু লিড সেন্টার, এই যে অর্ডার স্ট্যাটাস, আপনার কোন কাস্টমার অর্ডার করছে, কোন কাস্টমার জাস্ট আপনার কাছে দাম শুনছে, এই ধরনের কিছু কাস্টমার আপনাকে বাছাই করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে লিডস অপশনটা আপনি অন করে দিবেন। এটার কি কি কাজ আমি আপনাদের দেখাই দিই। এটা আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। কাস্টমাইজ করে আপনি আপনার যে নাম, অর্থাৎ আপনি যে নামে আপনি কমফোর্টেবল হন সেই নাম দিতে পারবেন। লিডসে তিনটে অপশন আসছে, জাস্ট ইনটেক, অর্থাৎ যে আপনাকে SMS করছে, কোয়ালিফাইড, কনভার্টেড। আমি কাস্টম করে নতুন একটা আমি নাম দিই, এটা দিই অর্ডার। আচ্ছা, আর একটা দিই ডিসকাউন্ট। আপনি চাইলে কিন্তু এইভাবে আরো অনেকগুলো লিখতে পারেন। এখানে আপনি লিখতে পারেন ফলো। এগুলার কি কাজ আমি দেখাই দিচ্ছি। এইভাবে যদি আপনি সবগুলো মেনটেন করেন তাহলে কিন্তু আপনার অর্ডার ম্যানেজমেন্ট, কাস্টমার ম্যানেজমেন্ট অনেক সুবিধা হবে। আচ্ছা, এবার আপনি আপনার ইনবক্সে চলে যান। ইনবক্সে ধরেন এই যে আপনাকে SMS করছে, এটা অটো রিপ্লাই গেছে। এখন ধরেন এই কাস্টমার অর্ডার করছে, অর্ডার করলে আপনি এখান থেকে একটা অপশন সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে এখানে ক্রিয়েট অর্ডারও দিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন, এটা চাইলে আমি এই যে লিড সেন্টারে এই যে converted, follow up, discount, order, এই যে আমি তিনটা রাখছি, কারণ কি বলতে পারবেন? এটা ধরেন আপনাকে যে কেউ অর্ডার দিল তাকে আপনি এই ক্যাটাগরিতে আপনি রাখতে পারবেন। আপনি লিড সেন্টারে গিয়ে অর্ডারের অপশনে গেলে আপনারা যারা যারা অর্ডারে আপনি সিলেক্ট করে রাখছেন, অর্থাৎ যারা যারা অর্ডার করছে তাদেরকে কিন্তু আপনি সহজেই দেখতে পারবেন।
আচ্ছা, আপনি কিন্তু একটা দিচ্ছেন অনলি, জাস্ট শুধু অর্ডার দিচ্ছেন। এরপরে কি আপনি এইভাবে কিন্তু আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ যদি কোনো কাস্টমার যদি ডিসকাউন্টের কথা বলে যে ভাই আমাকে ডিসকাউন্ট দেন, তাকে আপনি এই ডিসকাউন্টের এই অপশনে আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আর ফলো আপটা হলো ধরেন আপনাকে একটা কাস্টমার বললো যে ভাই আমি 20 তারিখে প্রোডাক্ট নেবো, অথবা আমি সামনের সপ্তাহে প্রোডাক্ট নেবো, অথবা আপনি এই মাসের শেষে যখন স্যালারি পাবো তখন প্রোডাক্ট নেবো, তখন তাকে আপনি এই যে ফলো আপে রাখতে পারেন। এইভাবে আপনি চাইলে কাস্টম ভাবে আপনার মন মতো করে আলাদা ক্যাটাগরি আপনি ক্রিয়েট করতে পারেন। আচ্ছা, এইগুলো আপনি কোথায় পাবেন? এইগুলো আপনি অল টুলসে যাবেন, মেটা বিজনেস থেকে অল টুলসে গিয়ে এই যে দেখেন লিড সেন্টার আছে, এই যে এইখানে দেখেন আমরা একটা অর্ডার ওইখানে দেখলাম, এই জন্য কিন্তু এই যে আমরা এখানে যে অর্ডার সিলেক্ট করছিলাম একটা কাস্টমারকে, সে কিন্তু এই যে অর্ডার অপশন এসে বসে আছে। অর্থাৎ আপনি এখান থেকে ক্লিক করে তাকে আপনি মেসেজ করতে পারবেন। আচ্ছা, এইভাবে সিলেক্ট করার কারণ কি বলতে পারবেন? এইভাবে সিলেক্ট করলে আপনি যখন আপনি এই ড্যাশবোর্ড অর্থাৎ লিড সেন্টারে আসবেন, তখন আপনি যারা অলরেডি অর্ডার করছে তাদের কাছে বিভিন্ন ডিসকাউন্ট দিতে পারবেন। ডিসকাউন্ট বলতে যে যারা একবার আপনার কাছে পারচেস করছে তাদেরকে আপনি ডিসকাউন্ট দিতে পারেন যে ভাই আপনি নেক্সট অর্ডারে আপনাকে ফ্রি ডেলিভারি দিব, অথবা আপনি নেক্সট অর্ডারে এইটা কিনলে আপনাকে ওইটা ফ্রি দিব, ঠিক আছে। এইভাবে আপনি তাদেরকে বিভিন্ন অফার দিতে পারেন, অথবা তাদেরকে অফার দিতে পারেন যে ঈদ উপলক্ষে আপনার জন্য স্পেশাল ভাবে 20% 30% ডিসকাউন্ট। অর্থাৎ এইগুলো কিন্তু আপনার ভ্যালুয়েবল কাস্টমার, এইগুলো অলরেডি আপনার থেকে পারচেস করছে, অর্থাৎ আপনি যদি তাদেরকে আবার অফার দেন তারা কিন্তু আবার কিনতে আগ্রহী। আচ্ছা, এরপরে ডিসকাউন্টে আপনি তাদেরকে আলাদাভাবে ডিসকাউন্ট দিতে পারেন। এরপর ফলো আপ বলতে তো আমি বলেই দিচ্ছি। এবার ধরেন আমরা আরেকটা জিনিস দেখি, যারা আপনাকে অনেকদিন আগে SMS করছে তাদের সাথে আর পরে কোনো কন্ট্যাক্ট হয়নি, সেক্ষেত্রে তাদেরকে আপনি একটা SMS পাঠাইতে পারেন। SMSটা কি হইতে পারে? ধরেন আপনাকে যারা অনেক আগে SMS করছিল তাদেরকে আপনি একটা SMS পাঠাইতে পারেন, এটাকে বলে ফলো আপ। আপনাকে SMS করছিল, আপনি অ্যাড রান করছিলেন, সেখান থেকে আপনার অনেক কনভারসেশন অর্থাৎ অনেক SMS আসছে, তাদেরকে আপনি একটা SMS পাঠাইতে যাচ্ছেন। SMSটা আপনি এই ধরনের SMS দিতে পারেন যে হ্যালো ভাই, কিছুদিন আগে আপনি আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে চেয়েছিলেন, জানতে চাই অর্ডার করছিলেন নাকি এখনো ভাবছেন? যদি না করে থাকেন জানাবেন কি কোনো সমস্যা হয়েছিল, আমাদের সার্ভিস কেমন লাগলো সেটাও জানালে আমরা সেটাকে আরো ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ পাশে থাকার জন্য। Home shop BD. এটা আমরা সাধারণত পাঠাই, আপনারা চাইলে কিন্তু পাঠাইতে পারেন। এইভাবে ফলো আপ SMS এ আপনি চাইলে মিনিমাম না হলে 100 জনের পাঠাইলে ওইখান থেকে 10% আপনি সেল আনতে পারবেন।
আচ্ছা, এছাড়াও ধরেন অনেকে বুঝেন না যে আসলে কাস্টমার যখন বলে যে কোনো প্রোডাক্টের দাম বেশি, তখন সেইভাবে আপনারা কিভাবে ম্যানেজ করবেন। সেই জন্য দেখেন আমরা আমাদের একটা নিজস্ব টেমপ্লেট আমরা দেখাই, যেটাকে আমরা যখন একটা উলান 20 ডাবল করে অ্যাড রান করি, তখন অনেকে কাস্টমার বলে যে ভাই অন্য জায়গায় অ্যাড দেখলাম কম, আপনাদের এখানে বেশি কেন? তখন আমরা তাদেরকে এই SMS টা দিই। আচ্ছা দেখেন SMS এ কি লেখা আছে, ভাই অনেকেই চায় কম দামে, কিন্তু আমরা কোয়ালিটি ধরে রাখার জন্য দাম একটু ঠিক রাখি। কম দামে পাওয়া অনেক ট্রাইপড 1-2 মাসে নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের প্রোডাক্ট লং লাস্টিং ইনশাল্লাহ। আপনি যদি মান খুঁজেন তাহলে এটা সেরা চয়েস হবে ভাই, এখন সিদ্ধান্ত আপনার। এই যে দেখেন এখানে কিন্তু তাদের সম্পর্কে আমরা কোনো খারাপ কিছু বলি না যে তাদেরটা 2 নম্বরই, কিন্তু দেখেন আমরা কিন্তু আমাদের প্রোডাক্টটার গুণগত মান তাকে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, এরপরে ধরেন এরপরও আপনি বোঝাইলেন তখনও কাস্টমার নিবে না, তখন আপনি কি বলতে পারেন? তখন আপনি এই SMS টা দিতে পারেন যে ভাই এখন যদি না নিতে চান কোনো সমস্যা নেই, ভবিষ্যতে দরকার হলে অবশ্যই জানাবেন, আমরা সবসময় পাশে আছি ইনশাল্লাহ। এই ধরনের SMS লিখলে কাস্টমার নেক্সট আপনার থেকে অর্ডার করতে পারে। ধরেন এইখানে আপনি কাস্টমারকে একটা খুব সুন্দর একটা ইমোশনাল টোনে একটা SMS দিচ্ছেন লাস্টে, অর্থাৎ পরবর্তীতে যদি কাস্টমারের ওই প্রোডাক্ট দরকার হয় তাহলে কিন্তু আপনার কাছ থেকে এই প্রোডাক্ট সে নিতে পারবে। আর একটা বিষয় আমি দেখলাম যে আমাদের গ্রুপ, যেটা আমাদের যেটা 1,51,000-এর যে ফেসবুক গ্রুপ আছে, ওইখানে দেখলাম অনেকেই পোস্ট করতেছেন, কিন্তু পোস্টের ধরনটা একটু অন্যরকম। প্রোডাক্টের ছবি দিচ্ছেন এবং প্রোডাক্টের ভিডিওতে আমাদের গ্রুপে আপনি পোস্ট করতেছেন। এইভাবে করলে কি আপনার সেল আসবে? এভাবে করলে সেল আসবে কিন্তু খুবই কম আসবে। আপনাকে স্টোরি টেলিং টাইপের গ্রুপ মার্কেটিং করতে হবে। এটা কেমন? আচ্ছা, আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে একজনকে দেখাই যে আসলে আপনি তাকে ফলো করলে কিন্তু তার কাছ থেকে অনেক নির্দেশনা আপনি পাবেন। আচ্ছা, আমি তার নামটা দেখাই, তার নাম হচ্ছে শাকিল, এই যে এমডি শাকিল আহমেদ। আপনারাও এই প্রোফাইলটা ফলো করতে পারেন। ইনি কিন্তু খুব ভালো মানের সেল করে, প্লাস এনার স্টোরি টেলিংটা অনেক ভালো। আচ্ছা দেখেন, এই যে ইনি দেখবেন যে বিভিন্ন গ্রুপ মার্কেটিং করে, যেমন জনপ্রিয় কিছু গ্রুপ আছে স্টিচ কোরিয়া, পাঠাও কোরিয়া, তারপরে কন্টেন্টের অনেক গ্রুপে এনার পোস্ট দেখতে পারবেন। ঠিক আছে, ইনি বাবল পলের ব্যবসা করে, এনার স্টোরি টেলিংটা আপনি দেখতে পারেন। এই যে এই ধরনের স্টোরি টেলিংটা ধরেই আপনি উনি গ্রুপে আপলোড করেন। আচ্ছা, এই যে দেখেন, এই ধরনের যদি আপনি গ্রুপে আপলোড করেন তাহলে আপনি একটা ভালো মানের একটা সেল আনতে পারবেন অর্গানিক ভাবে।
এনার প্রোফাইলটা আপনার ভালোভাবে দেখবেন। এনার নাম হচ্ছে এমডি শাকিল আহমেদ। এনার ইউজার নেমটা দেখে নেন, এই নাম দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এরপর অনেকে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট ইউজ করেন না। আসলে আপনার পেজের সাথে যে হোয়াটসঅ্যাপ কানেক্ট করছেন সেটা আপনার নর্মাল হোয়াটসঅ্যাপ। আসলে নর্মাল হোয়াটসঅ্যাপ হবে না, আপনি যখন পেজের সাথে কানেক্টেড করবেন তখন আপনাকে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট ইউজ করতে হবে। তাহলে আপনি অটো মেসেজ সেট করতে পারবেন, তারপরে আপনি কুইক রিপ্লাই সেট করতে পারবেন। আমি তারপর কিন্তু সেম আমি যে লিড সেন্টার দেখাইছি, এটা কিন্তু সেম ভাবে এই যে আমরা কিন্তু এই যে follow up, new order, pending payment, order complete, আমরা কিন্তু এইভাবে এই যে সেট আপ করে রাখছি লিড সেন্টারে। আপনারা চাইলে কিন্তু এইভাবে হোয়াটসঅ্যাপ বিজনেসও সেম ভাবে সেট আপ করতে পারেন। আমি আপনাকে জাস্ট এইভাবে দেখাই। দেখেন আমি যদি এইভাবে সিলেক্ট করি, দেখেন এখানে কিন্তু আমাদের অনেক কুইক রিপ্লাই সেট করা আছে। আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু কুইক রিপ্লাই কিন্তু আপনি এই যে স্ল্যাশ দিলে আমাদের অটো সব কুইক রিপ্লাই চলে আসে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের যেগুলো সেট আপ করে সেগুলো এই যে দেখাচ্ছে। আচ্ছা, এইভাবে করলে কিন্তু আপনার কাস্টমার এবং সেল কিন্তু দুইটাই বাড়বে।